ছেলের আবদারে আজ রান্না হচ্ছে লাল লাল কষা কষা মাটন। এর জন্য মাটনে বেশ খানিকটা এলাচের গুঁড়ো, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। কড়াইতে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে পাতলা করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। এবার ডুমো করে কেটে রাখা টমেটোটা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। ভালো করে কষানোর পালা। আচ্ছা, তোমরাও কি আমার সাথে একমত? মাংস যত ভালো করে কষানো যায়, স্বাদ কিন্তু তার তত বেশি বেড়ে যায়। এবারে বেশ খানিকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, ফুটিয়ে রাখা গরম জল দিয়ে ঢেকে রেখে দেবো। কষাতে কষাতে আলুগুলো তুলে রেখেছিলাম, সেটাও এবার দিয়ে দিলাম। একসাথে ভালো করে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। গরম গরম পোলাওয়ের সাথে mutton kosha. যতই বলি আমরা মাছে ভাতে বাঙালি, এই রবিবার দিনটা কিন্তু এমন মেনু না হলে ভারী মনটা খারাপ হয়। কি ঠিক বললাম তো? কমেন্টে জানিও কিন্তু।